আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন ঘাসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই ঘাসটির যদি আপনি ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং আপনি প্রথমে রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত আপনার চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে যেই বড় গাছটা যেই দেখতে পারতেছেন, যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ঘাসটা কিন্তু এই প্রথম রোপণ করা হয়েছে। তো প্রথম রোপণ করার পরে এই প্রথম কিন্তু কাটা হচ্ছে। এটা আগে কাটা হয়েছে আর এই যে এগুলো আজকে কাটা হয়েছে। তো এখন কিন্তু দেখেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে। কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে খরা চলতেছে, এতটাই গরম, মাটিটা দেখেন একেবারে সম্পূর্ণ শুকিয়ে গেছে একেবারে। দেখেন এখানে একটু বেশি শুকানোর কারণ হচ্ছে আপনারা আমাদের এই জমিটা একটু নিচু জমি, তো এই কারণে আমরা এখানে বেড তৈরি করেছি। এই যে দেখেন মাটি কেটে কিন্তু বেড তৈরি করেছি। তো বেড তৈরি করার কারণে কিন্তু এখানে আরও সমস্যা হয়ে গেছে, মানে এতটাই খরা হয়েছে যা বিগত যে আমরা যা শুনতে পারতেছি, যারা বয়স্ক আছে, যারা ৫০ বছরের মধ্যেও কিন্তু আপনার এরকম প্রকট খরা, এত গরম আপনার হয়নি। তো তার মধ্যেও দেখেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে, সেই দৃশ্যটা আপনারা একবার দেখেন। এই ঘাসটি ভিটামিন রয়েছে আপনার ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো আপনারা যদি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য আপনার বাজার থেকে কিনতে হবে না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল এই ঘাসটির মাধ্যমে পালন করতে পারবেন। এই ঘাসটি খুব সহজেই আপনি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন। যে সকল জমিতে পানি আটকে না থাকে সেই সকল জমিতে আপনি রোপণ করতে পারবেন। সে মাটি আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক আর দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে যে কোনো সময় আপনি রোপণ করতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।